এত রকম আইটেম বাচ্চার দোকানের মেনুতে, তা মানুষজন পাচ্ছে না কেন? শুনলাম নাকি আবার নতুন করে চালু টালু করছিস।
হ্যাঁ, কি বলতো আসলে তোকে বললাম যে নতুন খুলেছি দু মাস হলো, এখনো সেট আপ কিছু করে উঠতে পারিনি, কিন্তু এই আইটেমগুলো এবার আমি আস্তে আস্তে সব মার্কেটে নিয়ে আসছি।
মানে যত আইটেম একবার বল তো কি কি আইটেম আছে বল দেখা।
এই দেখ আমাদের এই পেজে তো সব বিরিয়ানি আছে, বিরিয়ানি চাপ কম্বো সবই আছে, এগুলো এখন চলছেই।
হ্যাঁ বিরিয়ানি, হ্যাঁ
এই পেজে এগুলো আছে তোর liver curry, chicken tandoori, fish fry, এগুলো চালু করে দিচ্ছি। অ্যান্ড সঙ্গে আরও দুটো নতুন কম্বো অফার আসছে মার্কেটে।
ফিশ ফ্রাই, কি কম্বো আসছে?
দেখ বাসন্তী পোলাও তো সবাই সব সবাই বিক্রি করে কম বেশি, সবাই সব জায়গাতেই পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ
আমাদের এখানে স্পেশালি আমরা রেশমি পোলাও অ্যান্ড হান্ডি চিকেন করছি।
রেশমি পোলাও, সেটা কীরকম?
হুম,
এটা কি নতুন কিছু নাকি? নতুন লঞ্চ, হাবড়ার মধ্যে প্রথম লঞ্চ করছে বাচ্চা
একদম নতুন একটা আইটেম। হ্যাঁ, হাবড়ার মধ্যে বলবো, হাবড়ার মধ্যে অনেক রেস্টুরেন্টই করে ভাই, এটা বলবো না, আমার দোকানে ফার্স্ট টাইম এটা হচ্ছে।
রেশমি পোলাও করে। মানে এটা কি শুধু এই দোকানে, নতুন দোকানে না স্টেশনে?
না স্ট্যান্ডে পারবো না, অনেক জায়গা নেই বুঝিস না।
ওখানে জায়গাটা এই শুধু এই দোকানেই আসছে
আমাদের নতুন আউটলেট হাবড়া জয়গাছি মোড় ফায়ার ব্রিগেড অপোজিটে বাচ্চা বিরিয়ানি নতুন দোকানে খুব শিগগিরই চালু হচ্ছে রেশমি পোলাও অ্যান্ড হান্ডি চিকেন, রেশমি পোলাও অ্যান্ড হান্ডি মাটন।
হান্ডি মাটন হান্ডি চিকেন দুটোই।
দামটা পুরোটা reasonable price, pocket friendly price. এবং আসো তোমরা পুজো শপিং করতে হাবড়ায় আসো, এসে জমিয়ে বাচ্চার বিরিয়ানি অ্যান্ড রেশমি পোলাও চিকেন হান্ডি চিকেন ট্রাই করো।
এটা কবে থেকে চালু পাবে মানুষজন?
তোর হচ্ছে গিয়ে এক মোটামুটি সেপ্টেম্বরের ফার্স্ট উইক আমি চালু করে দেবো।
মানে আজকে যেমন পঁচিশ তারিখ না চব্বিশ তারিখ আজকে, তাহলে মোটামুটি ধর ওই এক তারিখ দু তারিখের মধ্যেই।
হ্যাঁ, এক দুই তারিখে করে উঠতে পারবো না, কারণ তো সবাই তো জানো যে কৌশিকী অমাবস্যা আমি তারাপীঠ যাবো, ওটা ওই পাঁচ চার পাঁচ তারিখের মধ্যে চালু চালু হয়ে যাবে
হ্যাঁ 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 চার পাঁচ দিনের মধ্যে মোটামুটি। রেশ কোনটা সব আইটেম না শুধু রেশমি পোলাও?
সব সব মোটামুটি।
ওটা
কিন্তু ওই তন্দুরিটা বলতে পারছি না কি করবো এখন, আমাদের তন্দুরির ঘাটতিটা করতে দেওয়া হয়েছে, দেখি কত তাড়াতাড়ি পাই।
ভাট্টি লাগবে তো তোর একটা।
ঠিক আছে, এমনি তো ফিশ ফ্রাই, লিভার কারি এগুলো সব হয়ে যাচ্ছে।
ফিশ ফ্রাই আছে, লিভার কারি আছে। তুই তো বলছিস লস্যির কথা, লস্যিটা তোর নাকি লস্যিটা করা খুব ইচ্ছা ছিল, নিজেই একদিন আমাকে বলছিলি, সেটা এখনো হবে না, কিছুদিন পর থেকে গরমে, পরের গরমে মানুষজন পেয়ে যাবে।
লস্যিটা ভাই এখন করবো না ভাই, গরম একদম। হ্যাঁ, এখন না গরমের সময় করবো দেখ। হ্যাঁ হ্যাঁ
অনেক কোল্ড ড্রিঙ্কস কিন্তু আছে, ঠান্ডা কোল্ড ড্রিঙ্কস, জল টল এসব তো এখন পাওয়া যাচ্ছে মোটামুটি।
হ্যাঁ, আমাদের করতে আছে। আরেকটা ইচ্ছা আছে এটা একটা মকটেল কাউন্টার করা, দেখি সেটা কবে করতে পারি।
এই তো এই জায়গাটা সবচেয়ে ভালো মকটেল কাউন্টারের জন্য সেট আপ করতে হবে একটু,
সেট আপ করতে হবে দোকানটাতে, সেট আপ করতে হবে। নিচের এসিটা অফ ছিল এতদিন ধরে, এখানে আবার কাচের দরজা বসিয়ে আবার এসি চালু হবে, পুরো একদম সেট আপ হয়ে যাবে, পুরো দোকানটা পুরো সেট করে ফেলছি।
মানে পুজোর আগেই পেয়ে যাবে মানুষ এই স্টার।
আবার একটুখানি তার আমি সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ একটা মিস্টেক হয়ে গেছিলো।
বাহ, পুজোর আগে।
সবাই জানো পিডাব্লিউডি জায়গা ছাড়তে হয়েছে, তখন পুরো দোকান আমাদের এলোমেলো হয়ে গেছিলো।
আর সেটা কিন্তু তোর দোষ না ভাই, যেটা দোকানদার কিন্তু এটা মালিক তো তুই না দোকানে।
না না না, ওইটা আমাদের রেন্টের দোকান এটা।
হ্যাঁ এটাই সবচেয়ে বড় কথা, কারণ অনেকে ভাববে যে তুই দখল করেছিস বা এরকম কিছু, এরকম কিছু না, ঠিক আছে।
না না না,
এখন মোটামুটি দোকান ঠিক জায়গায় হয়ে গেছে, সেট আপ হয়ে গেছে, ঠিক আছে। মোটামুটি এখন সব খাবার তো পাওয়া যাবেও।
হ্যাঁ,
সবাই আসো বাচ্চার দোকানে আর খাওয়া দাওয়া ট্রাই করো, পুজোর মধ্যে আসো কেনাকাটিতে।
পুজোর সময় আসো, এখন তো মার্কেটিং শুরু হয়ে গেছে, মার্কেটিং করতে আসো এবং বাড়ি যাওয়ার মধ্যে জমিয়ে বাচ্চা বিরিয়ানি এনজয় করো,
হ্যাঁ বাচ্চার বিরিয়ানি খেয়ে যাও, ব্যাস। মটন বিরিয়ানি, চিকেন বিরিয়ানি সব কিছু এখন বাচ্চার দোকানে পেয়ে যাবে।
সঙ্গে রেশমি পোলাও তো আসছে
হ্যাঁ রেশমি পোলাও তো নতুন চমক, হান্ডি, তার সাথে কিন্তু হান্ডি চিকেন বা হান্ডি মাটন দুটোই আসছে।
একদম।
চলো সবাই আসো, বাচ্চাকে সাপোর্ট করো ভালোভাবে।